আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম মারিফি আপনাদের সামনে আজকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে উপস্থিত হয়েছি। সেই স্বপ্নের ব্যাখ্যাটি হলো, আমরা অনেকেই স্বপ্নে বৃষ্টি দেখে থাকি। স্বপ্নে বৃষ্টি দেখার ব্যাখ্যা কি? স্বপ্নে বৃষ্টি দেখার দুইটি ব্যাখ্যা হতে পারে। এক, যদি বৃষ্টিটা কল্যাণকর হয়, যেরকম বৃষ্টি দেখলাম যে বৃষ্টিটা আমাদের জন্য সফলতা বয়ে নিয়ে আসছে, এটার একটি ব্যাখ্যা হবে। আরেকটি ব্যাখ্যা হবে যে স্বপ্নে এমন বৃষ্টি দেখলাম যে প্রচুর অতিবৃষ্টি হচ্ছে এবং তাতে মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, এটার আরেকটা ব্যাখ্যা হবে। তো প্রথম হলো যে বৃষ্টি যেটা আল্লাহর রহমত বয়ে নিয়ে আসে, ওই বৃষ্টি যদি কেউ স্বপ্নে দেখে তাহলে বৃষ্টির ব্যাখ্যা হলো যে আমার আপনার রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে, আল্লাহ তাআলা আপনার কামাই রোজগারের খায়ের বরকত দান করবে। আর দ্বিতীয়টি হলো যে স্বপ্ন অতিবৃষ্টিতে বৃষ্টি দেখতেছি, এটার ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা অচিরেই আপনাকে তার কঠিন একটা পরীক্ষার মধ্যে ফেলতে চলেছে। তখন থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। যে কোনো ইমানি পরীক্ষা আমাদের উপর আসুক না কেন, আমরা সেটা ইস্তেকামাতের সহিত আল্লাহর উপর ভরসা রাখা অবস্থায় আমরা এটাকে পার করবো ইনশাআল্লাহ। এটাই হলো বৃষ্টি দেখার স্বপ্নের ব্যাখ্যা। এরকম স্বপ্নের ব্যাখ্যা জানতে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।